তো পনেরো দিন আগে আপনি আমার কাছে আসছিলেন চিকিৎসার জন্য, তো আপনাকে আতর দেওয়া হয়েছিল। এখন পনেরো দিন পরে আবার আপনাকে আসতে বলছিলাম। তো এখন বর্তমান আপনার কি পরিস্থিতি, আপনি কেমন আছেন, আগে যে সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলো এখন হয় কি না বিস্তারিত একটু বলেন তো শুনি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগের থেকে অনেক সুস্থ বোধ।
তো আপনি যে আমার কাছে পূর্বে আসছিলেন চিকিৎসার জন্য, তো আমি তদবির দিয়েছিলাম, তো বলছিলাম যে আবার আইসা দেখা করে যাবেন, কি অবস্থা জানাবেন। তো দিনতে আমার এখান থেকে যাওয়ার পরে থেকে পূর্বে আপনার যে সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলো এখন কি অবস্থা একটু বলেন তো শুনি।
আলহামদুলিল্লাহ, আগের থেকে আমি খুব সুস্থ বোধ। আমি দিনের মধ্যে তিনবারও গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেতাম, কোনো কাজ হইতো না। কিন্তু এখানে আসার পরে আমি ইনশাল্লাহ আমি অনেকটাই সুস্থ।
কোন জায়গা থেকে আসছেন?
আইনতার থেকে।
আচ্ছা আচ্ছা, আপনার শুধু খালি গ্যাসের সমস্যা ছিল, আর কোনো সমস্যা ছিল না?
ছিল, অনেকই ছিল, পুরো সর্বশরীর ব্যথা ছিল, তারপরে ঘুমের চোখে চিকের ধরতাম। এখন ইনশাল্লাহ আমি সুস্থ।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আজকে আপনাকে আমি ওই শরীর বন্ধের জন্য তদবির দিয়ে দিব। তো আল্লাহর রহমতে এটা পাক পবিত্র অবস্থা যদি আপনি এটা ব্যবহার করেন, আর কেউ কোনো দিন আপনার উপরে কোনো জাদু অথবা জিন চালান করতে পারবে না, এবং শরীরে কোনো জিন ঢুকতে পারবে না ইনশাআল্লাহ।